আপনারা অনেকেই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের বইগুলো ডাউনলোড করার চেষ্টা করছেন। প্রাথমিক নয়, শুধু সকল স্তরের বইগুলো ডাউনলোড করার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই ডাউনলোড করার ক্ষেত্রে অনেকেই সমস্যায় পড়েছেন। এই সমস্যাগুলো কি আমরা দেখি। এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের একটি তালিকা রয়েছে। আমরা এই তালিকা থেকে একটি বই ডাউনলোড করার চেষ্টা করব। এখানে দেখা যাক, আমরা প্রথমে বাংলা বই এটাই ডাউনলোড করার চেষ্টা করি। ডাউনলোডে ক্লিক করলাম। অনেক ক্ষেত্রে ইন্টারনেটের স্পিড কম থাকার কারণে ডাউনলোড হতে দেরি হতে পারে, কিন্তু এখানে ইন্টারনেট স্পিড কম থাকার কারণে এটা ডাউনলোড হচ্ছে বা হচ্ছে না এরকম কোনো সমস্যা না। আমরা এখানে দেখছি যে তৃতীয় শ্রেণীর বাংলা বই এটা দেখা যাচ্ছে, আস্তে আস্তে লোড হচ্ছে। আমরা দেখি, স্ক্রল করে নিচের দিকে পেজ দেখার চেষ্টা করি। এখানে দেখা যাচ্ছে যে বইটিতে একশো বারো পৃষ্ঠা রয়েছে। আমরা দ্বিতীয় পৃষ্ঠাতে আছি, কিন্তু দ্বিতীয় পৃষ্ঠা এইমাত্র দেখা যাচ্ছে। দ্বিতীয় পৃষ্ঠা আমরা দেখলাম, তৃতীয় পৃষ্ঠাও দেখলাম। এভাবে চতুর্থ পৃষ্ঠা, পঞ্চম পৃষ্ঠা, ষষ্ঠ পৃষ্ঠা, অর্থাৎ সবই ধীরে ধীরে লোড হচ্ছে। আমরা দেখি প্রথমে যে গল্পটি রয়েছে তা হলো আমাদের কথা। আমরা শুধু খেয়াল করব যে এটা পঁচিশ সালের কিনা। দেখুন এখানে শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ। এভাবে আমরা বইটা দেখতে পাচ্ছি, কিন্তু এই বইটা আমি সেভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের যা করতে হবে তা হলো এই যে একটি তিনটি বিন্দু রয়েছে এখানে মোর অ্যাকশনস, এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ এখানে ওপেন হবে অ্যাবাউট ব্ল্যাঙ্ক নামে।
এবং এখানেই অর্থাৎ এটাই ডাউনলোড পেজ। এই ডাউনলোড পেজে ডাউনলোড হওয়ার কথা, কিন্তু এখানে যেটা দেখাচ্ছে একটি মেসেজ শো করছে তা হলো sorry you can't view or download this file at this time. এর কারণ কি তা নিচে দেওয়া আছে, too many users have viewed or download this file recently, please try accessing the file again later. অর্থাৎ অনেক মানুষ এই ফাইলটা দেখছে এবং ডাউনলোড করছে এখন এই সাম্প্রতিক সময়ে, যে কারণে এটা এখন আর ডাউনলোড করা যাচ্ছে না। কিন্তু এর থেকে পরিত্রাণ পাওয়ার আমাদের একটি উপায় আছে, তা হলো আমরা এটার আগের পেজে যাব, অর্থাৎ অ্যাবাউট ব্ল্যাঙ্ক পেজ বাদ দিয়ে এই যে আমাদের যেখানে শো করেছে বইটা, এই পিডিএফ ভিউয়ারের এখানে দেখুন প্রিন্ট অপশন রয়েছে, আমরা এই প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে এই পেজটি এলো অ্যাবাউট ব্ল্যাঙ্ক পেজ নামে। এই পেজটিও লোড হবে এখন, ধীরে ধীরে লোড হচ্ছে। দেখুন ইতিমধ্যেই লোড হয়ে গেছে। এই যে একশো বারো পৃষ্ঠা, ওয়ান হান্ড্রেড টুয়েলভ পেজ এর ওয়ান পেজ এখানে শো করছে। আমরা দেখি একে একে সব পেজগুলো এখানে শো করবে, সব পেজই এখানে আছে। আমরা এই পেজগুলো দেখলাম। আমরা এখন এখানে প্রিন্ট অপশনে এসেছি, কিন্তু আমরা প্রিন্ট করব না। এখানে লক্ষ্য করুন এই ডান কোণাতে এই যে একটি বাটন রয়েছে প্রিন্ট বাটন, আমরা এখানে না চেপে তার পাশেরটায় দেখবেন এখানে সেভ বাটন রয়েছে, আমরা এই সেভ বাটনে ক্লিক করব। আর এই সেভ বাটনে ক্লিক করার সাথে সাথেই একটি ডায়লগ বক্স এখানে আসবে, যেখান থেকে আমরা এর ফাইল নেম সেভ করব। ফাইল নেম দিয়ে এই এই বইটার ফাইল নেম আমরা লিখব, লিখে কোন লোকেশনে এটা ডাউনলোড হবে সেই লোকেশনটা দেখিয়ে সেভ করব।
ডায়লগ বক্স এসেছে, সেভ অ্যাজ ডায়লগ বক্স। এখানে দেখুন, এখানে শুধু ডকুমেন্ট লেখা আছে, আর এখানে লোকেশনটা দেওয়া আছে যে কোথায় এটা জমা হবে, সেভ হবে। এখানে দিস পিসি, তারপর ডাউনলোডস, তাহলে ডাউনলোড ফোল্ডারে এটি জমা হবে। আর আমরা এখানে এর আগেও কয়েকটা ডাউনলোড করেছি, সেগুলো দেখাচ্ছে। আর এখানে দেখেন এই ফাইলের নাম হয়েছে ডকুমেন্ট। আমরা ডকুমেন্ট না দিয়ে আমরা দিব three Bangla two thousand twenty five, এই নামে আমরা এই ডাউনলোড ফোল্ডারে সেভ করব। তাহলে সেভ দিলাম। দেখুন এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে, এই যে টিক চিহ্ন এসেছে, তার মানে আমাদের এই ফাইলটা সেভ হয়ে গিয়েছে। তাহলে আমরা দেখি যে এই ফাইলটা ঠিক জায়গা মতো সেভ হয়েছে কিনা। এটা আমরা ক্লোজ দিয়ে দেই, এটা একটা ক্লোজ দিলাম, এটাও ক্লোজ দেই। আমরা যে কয়টা পেজ ওপেন করেছিলাম সবগুলোই আমরা ক্লোজ দিয়ে দেব। ক্লোজ দিয়ে দেখব যে সত্যি সত্যি সেভ হয়েছে কিনা। আমরা ক্লোজ দিয়ে দিলাম। এবারে আমরা দেখি আমাদের কম্পিউটারে যে জায়গায় থাকার কথা সেখানে আছে কিনা। আমরা যাব মাই কম্পিউটারে, এই যে এখানে দিস পিসি রয়েছে, এটা ডেস্কটপেই আছে। আমরা দিস পিসিতে ক্লিক করি, তারপর ওপেন, ওপেনে ক্লিক করি। এটা আমরা ডান বাটনে ক্লিক করে তারপর ওপেনে ক্লিক করেছি। এই ফাইলটি এখন ওপেন হবে। This P C open হয়েছে। এখানে লক্ষ্য করুন, এই ফোল্ডারগুলোর মধ্যে এখানেও ডাউনলোড আছে, আবার এই পাশেও এখানেও ডাউনলোডের লিস্ট আছে। আমরা এই ডাউনলোড এটার মধ্যে ক্লিক করি, ডাবল ক্লিক করলাম। দেখুন, এই যে আমি বিভিন্ন সময়ে যে ডাউনলোডগুলো করেছি, সেভ করেছি, সেগুলো এখানে জমা হয়েছে। তো আমরা সর্বশেষ ডাউনলোড যেটা করেছি, ডাউনলোড বলতে আমরা সেভ করেছি প্রিন্টের অপশনে গিয়ে, সেটা এই যে দেখুন one six two thousand twenty five eleven zero six P M, এখন বাজে eleven zero eight P M এবং আজকের তারিখ one six two thousand twenty five, অর্থাৎ জানুয়ারি মাসের ছয় তারিখ রাত এগারোটা আট মিনিট। আর আমরা এটা ডাউনলোড বা সেভ করেছি এগারোটা ছয় মিনিটে। তাহলে এটা দেখি যে এটা ঠিক সেভ হয়েছে কিনা এবং বইটা ঠিক আছে কিনা। আমরা এই ফাইলটার উপরে three Bangla two thousand twenty five এর উপরে ডাবল ক্লিক করলাম। এবারে পিডিএফ ভিউয়ার ওপেন হয়ে এই ফাইলটি দেখাবে। পিডিএফ ভিউয়ার ওপেন হয়েছে, একটু দেরি হচ্ছে লোড নিতে। এখানে একটি মেসেজ আসছে, অর্থাৎ এই ভিউয়ারে এটা শো করছে না। আমরা দেখি, আরেকটা ভিউয়ারে সেভ করে ওপেন করে এখানে ফক্সিট ফ্যান্টমে ওপেন করতে গিয়ে সমস্যা হলো, দেখি তারপরে কোনটায় হয়। আর সবচেয়ে বেশি ব্যবহৃত পিডিএফ ভিউয়ার হলো অ্যাক্রোব্যাট রিডার। এক্ষেত্রে ডান বাটনে ক্লিক করে এই ওপেন উইথে গিয়ে আপনি অ্যাডোবি রিডার অথবা যে কোনো পিডিএফ ভিউয়ার থাকলে তা দিয়ে ওপেন করতে পারেন। আমি অ্যাডোবি রিডার দিয়ে দেখি ওপেন হয় কিনা, যেহেতু ফক্সিট ফ্যান্টমে ওপেন করা গেল না। এখানে দেখুন অ্যাডোবি রিডারে বইটি ওপেন হচ্ছে এবং ওপেন হলো। আমরা বইটি দেখি যে পুরোপুরি আছে কিনা, সেভ হয়েছে কিনা। আমরা এখানে দেখি পাতা ওপেন করে একের পর এক পাতা। লক্ষ্য করুন, এখানে কিন্তু একশো বারো পৃষ্ঠায় দেখাচ্ছে, অর্থাৎ সেভ হয়েছে একশো বারো পৃষ্ঠা।
তাহলে এখানে চব্বিশ সাল থেকে শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত এই বইটি। তবে পরিমার্জন করা হয়েছে চব্বিশে অক্টোবরে পঁচিশ সালের জন্য। এই যে এখানে লেখা দেখুন, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ। তাহলে এখন দেখেন যে এখানে পুরোপুরি লোড হয়েছে। এখন আমরা দেখি একেবারে শেষ পৃষ্ঠা পর্যন্ত। এখানে অন্য একটি ছবি ছিল, যা এবছর নতুন ছবিটা সংযোজন করা হয়েছে, যত বিপদ তত ঐক্য। এই দেয়াল লিখন এখানে দেওয়া হয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, জাতীয় সঙ্গীতটা শেষের পৃষ্ঠাতে দেওয়া আছে, পতাকা শেষের পৃষ্ঠাতে দেওয়া আছে। এই যে বইয়ের শেষ। তাহলে দেখুন সম্পূর্ণ বই আমরা ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড না করতে পারলেও আমরা প্রিন্ট অপশনে গিয়ে সেভ করতে পারি পুরো বইটি, এবং এটি খুব সহজেই করা যায়। আপনারা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন এবং দ্রুত শেয়ার করে লাইক দিন একটি, এবং দ্রুত শেয়ার করে এই বিষয়টি সবাইকে জানিয়ে দিন, যাতে কেউ বই ডাউনলোড করার ক্ষেত্রে কোনো সমস্যায় না পড়ে। Thank you very much for watching and keep watching for the next video. Assalamu alaikum wa rahmatullah.